আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম এই যে তেঁতুলিয়া নদীতে, যেখানে গলা সমান পানির ভিতরে নেমে তারা দেখুন তা গড়া জাল দিয়ে মাছ শিকার করে। আর এটা মূলত লাল চেউয়া মাছ ধরে। এই মাছ ধরার পদ্ধতি অনেক সহজ, কিন্তু আবার অন্যদিকে কষ্টও রয়েছে, কারণ গলার সমান নদীর ভিতরে নেমে পানির ভিতরে নেমে তারা তার মাছ ধরিতে হয়। আর এই দেখুন তারা কিন্তু অনেক কষ্ট করে, এই দেখুন জালগুলো ঝেড়ে ঝেড়ে মাছ একসাথে করতে আছে। আর এতে মানুষও প্রয়োজন হয় অনেক। এখানে 6 জন রয়েছে, আর অন্যদিকেও আবার 4-5 জন রয়েছে। এই মিলিয়ে তারা মাছ শিকার করে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে A to Z মাছ ধরার ভিডিও। তাই দেখতে হলে আমাদের সাথে থাকুন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর নদীতে কিন্তু এই সময় প্রচণ্ড বাতাস আর তুফান রয়েছে, তার ভিতরে তারা অনেক কষ্ট করে মাছগুলো শিকার করে জীবিকা নির্বাহের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের স্বাগত। তো দেখেন এখন বৈশাখ মাস, মূলত এই যে সেও লাল সেও মাছের সময় গেছে, আরো 2 মাস 3 মাস আগে চলে গেছে। তার ভিতরে আজকে বৈশাখ মাসের ভিতরে তারা খেয়াল দিয়েছে লাল সেও মাছ ধরার জন্য। আর নদীতে এখন কিন্তু অনেক পানি, আর নদীতে অনেক ঢেউ আছে।
আগের কে মাছ বেশি
সিজন আছে অন্য মাছ থাকে।